গত দুই দশকে অর্থাৎ বিশ বছরে বাংলাদেশে যে সকল চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, সে সকল চাঞ্চল্যকর ঘটনার মধ্যে এক নম্বর চাঞ্চল্যকর ঘটনা হলো ছাগলকাণ্ড। পনেরো লক্ষ টাকার একটি ছাগল বারো লক্ষ টাকায় বিক্রি হয়েছে এবং সেই ছাগলকে কেন্দ্র করে, অর্থাৎ ছাগল ক্রয়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে তোলপাড় শুরু হয়েছে এবং এখনও চলছে, যা কিনা গত বিশ বছরে অন্য কোনো ঘটনার সঙ্গে এরকম তুলনা করা যাবে না। All of our previous history, আপনি যদি ধরেন অতীত ইতিহাস, সমস্ত ইতিহাস একদিকে, আর এই যে বারো লাখ টাকার একটা ছাগল পাল্লার অপর দিকে রাখেন, ছাগলের পাল্লা ভারী হবে। এই সময় বাংলাদেশের মানুষের মধ্যে যে অস্থিরতা এবং চিত্তচাঞ্চলতা তৈরি করেছে এই ছাগলটি। ছাগলের পর দ্বিতীয় যে বিষয়টি নিয়ে খুব আলোচনা হচ্ছে, যে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হল উচ্চবংশীয় গরু। এক কোটি টাকা দামে একটা গরু বিক্রি হয়েছে এবং সেই গরু কিনেছেন কে কিনেছেন? ঢাকা দক্ষিণের যে মেয়র আতিক সাহেব, আতিক সাহেবের ভাইয়ের ছেলে। এবং সেই আতিক সাহেবের ভাইয়ের ছেলে এই গরুটি কেনার পরে তিনি যখন এটি নিয়ে খুব আলোচনা হলো, তিনি মক্কাতে চলে গেছেন হজ করার জন্য, আর গরুটি ডেলিভারি নেননি, কিন্তু তিনি যে গরুটি কিনেছেন এটি নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং এই কারণে হোক বা অন্য কোনো কারণে হোক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অভিযান চালিয়ে একেবারে সাদেক এগ্রোর যে খামার, সেই খামারের একটা বিরাট অংশ গুঁড়িয়ে দিয়েছে। একই সঙ্গে খামারের যে মালিক মিস্টার ইমরান, তার জীবনও এখন রীতিমতো দুর্বিষহে পরিণত হয়েছে, দুর্বিষহ হয়ে পড়েছে। তিনি কবে মেয়র আতিকের সঙ্গে চা খেয়েছেন, বৈঠক করেছেন, মেয়র আতিকের সঙ্গে তার সম্পর্ক, এটি যেভাবে আলোচনা হচ্ছে, একই সঙ্গে তার অফিসে কবে গরু কেনার জন্য গিয়েছেন না কি জন্য গিয়েছেন, যেই বিতর্কিত আইজি বেনজির, সমালোচিত বা আলোচিত আইজি, সাবেক আইজি বেনজির, তো তার সঙ্গে তার একাধিক ছবি, এগুলো নিয়ে বিশ্রী ভাষায়, যাচ্ছেতাই ভাষায় এই মুহূর্তে সমালোচনা হচ্ছে। তো আমি ঠিক ব্যক্তিগতভাবে সাদেক এগ্রো সম্পর্কে অমন কিছু জানি না। এবারই যেটা তাদেরকে নিয়ে যখন আলোচনা হলো তখন জানতে পারলাম যে এই প্রতিষ্ঠানটি গত ষোলো বছর ধরে ধীরে ধীরে বেড়ে উঠেছে এবং বাংলাদেশে যে কয়টি গরুর খামার রয়েছে, ছাগলের খামার রয়েছে, তার মধ্যে এক নম্বর সবচেয়ে নামকরা, বনেদি এবং সফল এই গরুর খামারটিকে ধরা হয়। তো প্রান্তিক লেভেলে অনেকগুলো গরুর খামার রয়েছে, আবার তাদের একটা অ্যাসোসিয়েশনও রয়েছে এবং সেখানে সবচেয়ে ভালো মানের গরু এই সাদেক এগ্রোতে লালিত পালিত হয় এবং গাড়ির মধ্যে যদি মার্সিডিজ, বিএমডব্লিউ, অডি এই অভিজাত গাড়িগুলোকে যদি অভিজাত লোক কিনে থাকে, এইরকমভাবে রোলস রয়েস থেকে শুরু করে আপনার রাডো, তারপর প্যাটেক ফিলিপ কিংবা অন্য যে সকল দামি ঘড়ি রয়েছে, রোলেক্স, তো এইরকম দামি ব্র্যান্ডিংয়ের মতো সাদিক এগ্রোর মালিক, যেহেতু তিনি ইমরান ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন, বনেদি পরিবারের সন্তান, ধনাঢ্য, শিক্ষিত, তিনিও এই গরুর ব্যবসাটিকে একটি ব্র্যান্ড ভ্যালুতে দাঁড় করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং এইবার এসে তিনি আসলে সত্যি কথা শুধু সফল হননি, সফলতার এমন শিখরে উঠেছেন যে সেখানে গিয়ে তিনি আর স্থির থাকতে পারেননি, সেখান থেকে তিনি পড়ে গিয়েছেন। তো পড়ে যাওয়ার পর যেটি হচ্ছে, তাকে নিয়ে যে সকল দুর্নাম এবং বদনাম হচ্ছে, প্রথমত তার খামারটি ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। খামারটি তিনি বলেছেন যে আমি এখানে ভাড়া থাকি, মালিক নই। ঘটনা যাই হোক না কেন তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি গত পাঁচ ছয় বছরে যা আয় রোজগার করেছেন, বলতে গেলে এই এক ধাক্কাতেই তার সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা বহু অংশে বেড়ে গেছে। তিনি বলতে গেলে গা ঢাকা দিতে বাধ্য হয়েছেন, তিনি আর মিডিয়ার সামনে আসছেন। এবং সর্বশেষ যখন তিনি একটি টেলিভিশন টক শোতে গেলেন, তখন দেখলাম যে ছাগলের কথা বলতে গিয়ে, গরুর কথা বলতে গিয়ে তার মুখটা একেবারে শুকিয়ে গেছে, পাংশুবর্ণ হয়ে গেছে এবং তার ওজন কমে গেছে, ডায়াবেটিস আক্রান্ত অবস্থায় হয়ে গেছে। তো যাই হোক, এরপরে যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন না উত্তর সিটি কর্পোরেশন, ডিএনসিসি নর্থ যেটা উত্তর সিটি কর্পোরেশন যখন এটি ভাঙার সিদ্ধান্ত নিল, তখন পত্রিকাগুলো আরও তার ব্যক্তিগত বিষয়াদি নিয়ে খোঁজখবর নেওয়া শুরু করলো যে তিনি এই আসলে ছাগলটি কয় টাকা দিয়ে কিনেছেন, যেটা বারো লাখ টাকা বিক্রি করলেন। তিনি সেটা বলেছিলেন যে আমি দশ লাখ এত টাকা দিয়ে কিনেছি। লোকজন বলল যে না, এটা এক লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে, এটি দেশের সাধারণ একটি ছাগল। এটিকে তিনি মিথ্যা কথা বলে বিদেশি ব্র্যান্ডের বানিয়ে একটা ভুয়া ব্র্যান্ড নাম দিয়ে তিনি এটিকে বিক্রি করার চেষ্টা করেছেন। গরুটার ক্ষেত্রে একই অবস্থা। তিনি গরুটিকে বলেছেন যে এটি সাধারণ মানের গরু, এরকম একটা গরু তিনি ভি এইট বা বিভিন্ন নম্বর দিয়ে তিনি ইন্টারনেটে আমেরিকাতে আছে দেখানোর চেষ্টা করেছেন, কিন্তু সবাই বলল যে না, আমেরিকাতে যে গরুটি দেখানো হচ্ছে সেই গরু বাংলাদেশের গরুটা নয়, এর কারণ হলো দুটোর কালার সম্পূর্ণ ভিন্ন। এনিওয়ে, তিনি তার যে গ্রহণযোগ্যতা, তার যে মার্কেটিং পলিসি, এটি যখন তিনি বলেছিলেন তখন এটি একেবারে সর্বজন গ্রাহ্য ছিল এবং সবাই অবাক বিস্ময়ে কিনুক বা না কিনুক সবাই কিন্তু তাকিয়েছিল যে এক কোটি টাকা দামের একটা গরু, পনেরো লক্ষ টাকার একটা ছাগল কেউ না কেউ কিনবে। তো যাই হোক, সবার কিন্তু তিনি আগ্রহের মধ্যমণি ছিলেন এবং এই বছর যদি তিনি পার হয়ে যেতেন, আগামী বছর হয়তো তিনি আরও দশটি এই পনেরো লাখ টাকা দামের ছাগল বিক্রি করতে পারতেন, দশটি গরু বিক্রি করতে পারতেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত আসলে টিকতে পারেননি। যাই হোক, তার নাটিকার পেছনে অনেক কারণ থাকতে পারে, অনেক কারণ নাও থাকতে পারে। আর আমাদের দেশে আসলে কোনো কিছু খুব সহজে প্রতিষ্ঠিত হয় না, আবার কোনো কিছু যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সেটি ধ্বংস করার জন্য অসংখ্য লোক দাঁড়িয়ে যায়।
আবার কেউ যদি সফলতার স্বর্ণশিখরে পৌঁছে যায়, সে তার সফলতাটাকে সে ম্যাটেরিয়ালাইজ করতে পারে না। যেমন দেখা গেল যে একজন বেনজির হলো বা একজন আসাদ মিয়া হলো কিংবা মতিউর রহমান হলো, তো তারা ঠিক ওই পদ পদবিতে বসে তাদের যে দায়িত্ব, কর্তব্য, সম্মান, মর্যাদা, সচেতনতা ইত্যাদি ধরে রাখার জন্য যা কিছু দরকার সেটি তারা অবলম্বন না করতে পারার কারণে তাদের কিন্তু মারাত্মক দুর্ভোগ দশার মধ্যে পড়তে হয়। ব্যবসা ক্ষেত্রে তদ্রূপ। আমাদের দেশে আসলে বিশ পঁচিশ তিরিশ বছর যাবৎ কন্টিনিউয়াসলি একটা ব্যবসা মানে সমান তালে বেড়ে ওঠা, সাস্টেইন করা এবং দ্বিতীয় প্রজন্মে এই ব্যবসাটা হস্তান্তর করার ক্ষেত্রে উদাহরণ একেবারে নাই বললেই চলে। বাংলাদেশের সবচেয়ে পুরনো কোম্পানিগুলোর মধ্যে একমাত্র ইস্পাহানি গ্রুপ ছাড়া এরকম পঞ্চাশ বছরের পুরনো কোম্পানি বাংলাদেশে নাই বললেই চলে। এবং অতীতে যে সমস্ত বড় বড় কোম্পানি ছিল তারা সবাই এখন দেউলিয়া হবার পর্যায়ে পড়ে গেছে। এবং গত পনেরো বিশ বছরে যারা খুব দ্রুত বর্ধনশীল, যেমন এস আলম গ্রুপ, তারপর মেঘনা গ্রুপ মানে ফ্রেশের মেঘনা গ্রুপ, অন্যান্য যারা রয়েছেন টিকে গ্রুপ, যারা মোটামুটি পঁচিশ তিরিশ বছরের মধ্যে বেড়ে উঠেছেন, তারা এখন প্রায় সবাই ঋণভারের জর্জরিত। আর গার্মেন্টস ব্যবসাগুলো তো আরও খারাপ অবস্থা। তো সেই দিক থেকে পনেরো ষোলো বছরের পুরনো যে সাদেক অ্যাগ্রো, তাদের যে সম্ভাবনাটি ছিল এই সময়টিতে এসে তারা একেবারে মুখ থুবড়ে পড়েছেন। এবং এখান থেকে আবার দ্বিতীয়বার তারা যে ঘুরে দাঁড়াবেন এবং তাদের ওখান থেকে আবার মানুষ বেশি দামে গরু কিনবে, এটি এখন কল্পনাই করা যায় না। আবার অন্যদিকে তারা যেভাবে তাদের ব্র্যান্ড ভ্যালুকে দাঁড় করিয়েছে, সেক্ষেত্রে অন্যান্য প্রান্তিক যারা খামারি রয়েছেন তারা দশ হাজার বারো হাজার টাকা লাভ করে যে গরুগুলো বিক্রি করেন সেটা করে সাদেক অ্যাগ্রোর এখনও পোষাবে না। ফলে এই ঘটনায় অর্থাৎ ছাগলকাণ্ডে অন্যান্য সবার মতো কিন্তু সাদেক অ্যাগ্রোর কপালও পুড়ল। এবং এর মাধ্যমে যে নোংরা বিষয়গুলো আসছে, যে বেনজির সাথে তার শেয়ার হোল্ডার আছে, বেনজির তার ওখানে ইনভেস্টমেন্ট করেছে, এই সকল বড় বড় একেবারে প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো তারা টেলিভিশনে খবর প্রচার করছে। আমি জানি না তাদের তথ্য এবং উপাত্ত কী জিনিস। তারপরে আরও বলার চেষ্টা করছে যে এই ইমরান সেই অবৈধভাবে গরু চোরা কারবারের সাথে জড়িত, সীমান্ত দিয়ে সে গরু এনেছে, ব্যাংকক থেকে গরু এনেছে, মায়ানমার সীমান্ত দিয়ে, এ সকল মূলধারার গণমাধ্যমগুলো কিন্তু এগুলো প্রচার করছে। এবং সেখানে কোন চেয়ারম্যানের সাথে তার ছবি, কোথায় তিনি বসে আছেন, এই বিষয়গুলো প্রকাশ করে একেবারে তাকে রীতিমতো একজন গরু চোর বানানোর জন্য যে মনোবৃত্তি, এটি হঠাৎ আমার কাছে মনে হয় যে আসলে সব কিছুর একটা সীমা পরিসীমা থাকা উচিত। যখন মানুষ বিপদে পড়ে, বিপদগ্রস্ত হয়ে পড়ে, সেটা বেনজির পড়ুক, মতিউর পড়ুক বা অন্য যে কোনো লোক পড়ুক না কেন, এই বিপদের সময় কাউকে আঘাত করার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের সবারই সতর্ক হওয়া উচিত। যখন কারোর সময় থাকে তখন আমরা তাকে খুব বেশি তেল মারি, তাকে তোষণ করি, তাকে ভয় পাই। কিন্তু যখন এই লোকটি, একই লোকটি একটু বিপদে পড়ে, অমনি তাকে আমরা একেবারে চারিদিক থেকে খামচে ধরি। এই যে বাঙালির মনোবৃত্তি, বা এই যে হাতি যখন খাদে পড়ে চামচিকা কি যেন করে তাকে। তো এই এটির ইংরেজি প্রতিশব্দ কি হবে আমি জানি না, বা ইংরেজদের দেশে ইংল্যান্ডে এই ধরনের প্রবাদ বাক্য আছে কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশে এটা আছে। অহরহ এই জিনিসটা হচ্ছে। ফলে কি হচ্ছে, আপনি আমি যারা সমাজে খারাপ ভালো অবস্থায় আছি, অনাগত দিনে আল্লাহর হুকুমে নিজেদের কুকর্মে বা যে কোনো কারণে আমরা যদি বিপদগ্রস্ত হয়ে পড়ি, আমাদের ক্ষেত্রেও এই যে পরিণতি এটি হতে পারে। সুতরাং আমাদের আসলে একটু ভাবা উচিত যে সারা দুনিয়ার সভ্য সমাজ কি করে, এবং যখনই কোনো একটা মানুষ বিপদে পড়ে সবার আগে রাষ্ট্র তার পাশে এসে দাঁড়ায়, এবং রাষ্ট্র সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আগে তাকে রক্ষা করে, প্রতিষ্ঠান রক্ষা করে, তারপর তার বিচার করে। তো আমাদের দেশে জিনিসটা উল্টো, যখনই কোনো একটা লোক এরকম বিপদে পড়ে সবার আগে এসে সবচেয়ে বড় আক্রমণটি চালায় রাষ্ট্র, এবং রাষ্ট্র আক্রমণ চালিয়ে তছনছ করে দেয়। ফলে এই যে সাদেক অ্যাগ্রো, এটির কত কোটি টাকা হবে, পঞ্চাশ কোটি বা একশো কোটি টাকা তাদের সমস্ত বিনিয়োগ এখানে থাকতে পারে। তো এর দেখা দেখি হয়তো বাংলাদেশে যে বিশাল একটা খামার ব্যবস্থা গড়ে উঠেছে, এর ফলে ভারত থেকে যে গরু ছাগল আমদানি হতো, ভেড়া আমদানি হতো, সেগুলো বাদ দিয়ে আমরা প্রান্তিক লেভেলের খামারিদের দ্বারা যেভাবে উপকৃত হচ্ছে এবং মাংসের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, এবং কোরবানির পশু এবছর আমাদের দেশে অন্তত পঁচিশ লাখ পশু উদ্বৃত্ত থেকেছে কোরবানির মাঠে, মানে হাটের জন্য যেগুলো প্রস্তুত করা হয়েছিল। তো এই যে টোটাল একটা আন্দোলন, সে আন্দোলনের অগ্রভাগে ছিল কিন্তু সাদেক অ্যাগ্রো। তো এখন সেই আন্দোলন, তাদের কন্ট্রিবিউশন সব কিছু বাদ দিয়ে কেবলমাত্র তার সাথে বেনজিরের ছবি হলো কেন, আতিকের ছবি হলো কেন, মানে মেয়র আতিকের ছবি আসলো কেন, কিংবা তিনি ওই যে টেকনাফের বা ওই অঞ্চল এলাকার এক চেয়ারম্যানের হোন্ডার পিছনে কেন ছুটলেন, তিনি কবে কোন গরু চুরি চোরা চুরি করেছেন, কোন চোরা কারবারির সাথে তার সখ্যতা, এই জিনিসগুলো কেমন যেন মানে এগুলো আসলে আমার কাছে ভালো লাগছে না। This should not be the language. তো যাই হোক, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। এবং আমি সাদেক অ্যাগ্রোর যারা কর্মকর্তা আছেন আমি সবাইকে বলবো ঘুরে দাঁড়ানোর জন্য, পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর অন্যান্য যারা আছেন, যারা সাদেক অ্যাগ্রোর পক্ষে বা বিপক্ষে এই খামারিদের মধ্যে রয়েছেন সবাই, আমি মনে করি যে আমাদের যে একটা আন্দোলন চলছে যে দেশের উৎপাদিত যে পশু, এদের দ্বারাই আমাদের যে মাংসের চাহিদা আমরা পূর্ণ করব। এখানে।